আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংবাদ। ঢাকায় ব্রিটিশ প্রতিমন্ত্রী, রাজনৈতিক সমঝোতা চায় ব্রিটেন। বলতে সব দলের মিলে রাজনৈতিক যে এই বিষয়টা বা এই সিস্টেমটা চায় ব্রিটেন। তাহলে এখানে আওয়ামী লীগকেও তারা চাচ্ছে, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগের জন্য। তো দেখি আমরা কি বলছে এই যে ব্রিটিশ প্রতিমন্ত্রী, তিনি বাংলাদেশের ভঙ্গুর রাজনৈতিক ব্যবস্থার সংস্কারে সহায়তার হাত প্রসারিত করতে চায় ব্রিটেন। সেই সঙ্গে তারা রাজনৈতিক সমঝোতা দেখতে চায়। এ বিষয় নিয়ে আলোচনার জন্য ঢাকা সফর করেন ইন্দো প্যাসিফিক বিষয়ক ব্রিটিশ প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। তো এখানে যদি আলোচনা করি একটু যে আসলে তারা কেমন সমঝোতা চায়। তো বাংলাদেশের ভেতরে যখন গণ অভ্যুত্থানের পর ছাত্র সমাজ বা বিভিন্ন দলগুলো যখন চাচ্ছে আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করার জন্য, আওয়ামী লীগকে নির্বা এই রাজনীতিকে বাইরে সরিয়ে দেওয়ার জন্য, তখন তারা এই বুলি ছেড়েছে যে রাজনৈতিক একটা সমঝোতা দরকার। বলতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল যারা আছে তাদের সবাইকে নিয়েই একটা সুন্দরভাবে রাজনীতি বাংলাদেশে পরিচালনা করতে হবে তাদের ভাষ্যমতে। তো তিনি কয়েক মাসের অশান্ত অবস্থার পর বাংলাদেশের জনগণের শান্তিপূর্ণ ভবিষ্যৎ ও জবাবদিহির জন্য একটি পথ পাওয়ার প্রয়োজন। তিনি তার ভাষ্যমতে বা তাদের ভাষ্যমতে, ব্রিটেনের ভাষ্যমতে যে এই যে তিন মাস বা সাড়ে তিন মাস হচ্ছে, এই তিন মাস একটা অশান্ত পরিবেশ পরিস্থিতি বা অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান, আর এর থেকে উত্তরণের জন্য একটা পথ খুঁজে বের করা দরকার। তাহলে তাদের ভাষ্যমতে যে এই পথ থেকে বের হতে হলে একটা রাজনৈতিক সমঝোতা দরকার, যে প্রত্যেক দলে মিলে যে একে অপরের সাথে ভালো সম্পর্ক গড়বে, এই বিষয়টা তারা চাচ্ছে। তার সাথে সাথে অর্থনীতিকে স্থিতিশীল করতে এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে অন্তর্বর্তী সরকারের কাজ কাজে ব্রিটেন কিভাবে সর্বোত্তম সহায়তা করতে পারে তা নিয়েও আলোচনা করতে তিনি প্রস্তুত বলে জানিয়েছেন বা তিনি এসেছেন। তার কথা মতে যে নির্বাচন কিভাবে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, তার যদি গণতান্ত্রিক পদ্ধতি ধরা হয়, ব্রিটেনের গণতান্ত্রিক পদ্ধতি যদি দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগকে সেই নির্বাচনে নিতে হবে। আওয়ামী লীগকে ব্যতি রেখে নির্বাচন হবে না বলতে তাদের ভাষ্যমতে নির্বাচন করা যাবে না, তাহলে গণতন্ত্রের কোনো ধারায় সে নির্বাচন পড়ে না। এটা আওয়ামী লীগ যারা করে তাদের জন্য এই খুশি এই খবরটা কিন্তু অত্যন্ত খুশির খবর। আবার ডোনাল্ড ট্রাম্প যেহেতু ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগের জন্য ভালো কিছু হতে পারে, কারণ যেহেতু ভারতের আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাকি ঘনিষ্ঠ বন্ধু, এই হিসাবটা আবার কিন্তু অনেকেই করছেন যারা আওয়ামী লীগের আছে তারা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে তিনি সাক্ষাৎ করেন। ওই দিন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সাথেও সাক্ষাৎ করেন। তারপর কথা বলছেন যে পাচারকৃত অর্থ কিভাবে দেশে ফিরিয়ে আনা যায়, যে আওয়ামী লীগের আমলে যখন এই টাকা পাচার হয়েছে, এই টাকাগুলো কিভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয়গুলো নিয়ে তারা কাজ করবে, সহায়তা করবে এই অন্তর্বর্তী সরকারকে। এখন দেখেন এই জায়গাটার ভেতরে কোথাও কিন্তু গণহত্যার বিষয়টা তারা একেবারেও কিন্তু বলেনি। বাংলাদেশের ভেতরে দেন এই একটা গণহত্যা হয়েছে, বাংলাদেশের ভেতরে যে এই যে একটা অভ্যুত্থান হয়েছে, একটা ঘটনা ঘটে গেছে, সে বিষয়টা তারা কোনোভাবে কিন্তু সামনে আনেনি। তাদের যে এজেন্ডা, তাদের এজেন্ডা মতে তাদের কথা হচ্ছে যে সবাই মিলে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হবে, সবাই এখানে রাজনীতি করবে, সবাই রাজনীতিক সভা সমাবেশ করার অধিকার পাবে। এই বিষয়টা ছিল তাদের। কি হলো না হলো বিগত সময়ে জুলাই আগস্টে কি হলো না হলো সেই বিষয়গুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই। না হলে তারা বলতো যে এই যে জুলাই ও আগস্টে গণ হত্যা হয়েছে, সে হত্যার বিচার করবে বাংলাদেশ, এটাতে আমরা সহযোগিতা করতে পারি। আসলে এই বিষয়টা তাদের কাছে তেমন একটা মুখ্য বিষয় না। তাদের মুখ্য বিষয়টা হচ্ছে তাদের তারা বলে আওড়াচ্ছে যে তারা একটা গণতান্ত্রিক দেশ, সারা পৃথিবীতে তারা গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায়, সেখানে একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা দেখতে চায়। যদিও আওয়ামী লীগের গত তিন পিরিয়ড নিয়ে তারা তেমনভাবে কোনো কোনো কথা বলেনি, এমনটা কিন্তু পাওয়া গেছে। কারণ তেমন আওয়াজ যুক্তরাজ্য থেকে আসেনি, যা এসেছে যুক্তরাষ্ট্র থেকেই এসেছিল। যদিও মাঝে মাঝে কিছু এমপিরা কথা বলছেন, তবে তেমন একটা কোনো প্রভাব পড়েনি বাংলাদেশের এই নির্বাচনগুলোর উপর, বিগত নির্বাচনগুলোর উপর। তো যাই হোক, এই বিষয়গুলো যেহেতু আনেনি, আর যদি আমরা ধরেই নিই ব্রিটেন চাচ্ছে, তারপরে ভারতও এটা চাচ্ছে, আবার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেখলাম যে একজন এরকমভাবে বার্তা দিচ্ছে যে গণতান্ত্রিক একটা পদ্ধতি, সুষ্ঠু নির্বাচন, দ্রুত নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলছে। তো এই হিসেবগুলো দেখলে আর যদি এগুলো যদি বাস্তবায়ন করতে যায়, তাহলে আওয়ামী লীগ যারা করে তাদের জন্য খুশির খবর, তারা রাজনীতিতে ফিরতে পারবেন, তারা নির্বাচন করতে পারবেন। নির্বাচন করলে আমরা বিভিন্ন জরিপে দেখছি তারা নাকি অনেক ভালো অবস্থানে থাকবেন। তো আমাদের যে সরকার, এখন বর্তমান সরকার, ইন্টেরিয়র গভর্নমেন্ট, তারা বলছে যে এই গণহত্যার বিচারের পর আমরা নির্বাচনের দিকে যাব। এখন বাইরের আন্তর্জাতিক মহল একদিকে আর এই অন্তর্বর্তী সরকার একদিকে। তো যাই হোক, এই এই যে ছোট ছোট নিউজগুলো, এটা আওয়ামী লীগের জন্য আসার একটা বাণী হয়ে আসছে। দেখা যাক সামনে কি হয়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।